Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি আজকের তোমাদের যে SSC MTS পরীক্ষা হচ্ছে তার সেকেন্ড শিফটের কোশ্চেন্স। যে কোশ্চেন্সগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের এখানে করে দিচ্ছি। তো তোমাদের যাদের আজকে পরীক্ষা ছিল, কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই যে কোশ্চেন্সগুলো এগুলো আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকেই কালেক্ট করেছি এবং তার সাথে কিছু স্টুডেন্ট যারা পরীক্ষা ছিল তারা পাঠিয়েছে তাদের কাছ থেকে, এবং আজকে যাদের পরীক্ষা ছিল যদি কোনো কোশ্চেনের ডাউট থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করাবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট, ফ্রি পিডিএফ, এই ক্লাসগুলো লিঙ্ক এবং আজকে যে এই যে ক্লাসগুলো করাচ্ছি এগুলোর পিডিএফ এই টেলিগ্রাম চ্যানেলে আজকে সন্ধ্যে বা আজকে রাতের মধ্যে আমি আপডেট করে দেবো। তো সেখান থেকে তোমরা সেগুলো ডাউনলোড করে নেবে এবং পরীক্ষার আগে পড়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়াল রয়েছে। সবার প্রথম একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি পর্যন্ত three thousand previous year G K, S S C M T S, C P O, C H S L, C G L এর প্রিভিয়াস ইয়ার, এখান থেকে প্রচুর প্রশ্ন কমন পাচ্ছে। এবং যাদের একদম সামনে পরীক্ষা দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ, এই দুটো প্রিভিয়াস ইয়ার পরীক্ষার আগে অবশ্যই কমপ্লিট করে যেও। বিশেষ করে এই দু হাজার একুশের এই যেটা দু হাজার বাইশে পরীক্ষা হচ্ছে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে। এই ক্লাসগুলো দেখলে তোমাদের পুরো আইডিয়া হয়ে যাবে। পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে পিডিএফ গুলো বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। দেখো, সবার প্রথম তোমাদের যেটা পরীক্ষা এসছে সেটা হচ্ছে নংক্রেম উৎসব কোন রাজ্যের সাথে সম্পর্কিত। কয়েকদিন আগেই তোমাদের আমি একটা ফেস্টিভ্যাল এবং তার সাথে ড্যান্স এবং উৎসব সম্পর্কিত একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেখানে এই প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষায় কমন এসছে। অ্যান্সার কি হয়েছে? মেঘালয়। তো নংক্রেম ফেস্টিভ্যাল কোথায় হচ্ছে? মেঘালয়। দেখো, মেঘালয় থেকে তোমাদের পরীক্ষা যেগুলো এসছে আরেকবার রিভিশন করে দিচ্ছি, যাতে এগুলোর মধ্যে কোনোটা তোমাদের পরীক্ষা এলে অবশ্যই করে আসবে। দেখো, সবার প্রথম চাঁদ শুক্র, এটা হচ্ছে একটা সোয়িং বা বপন উৎসব যেটা তোমাদের মেঘালয় হয়, এমটিএস দু হাজার কুড়িতে এসেছিল। নংক্রেম নৃত্য উৎসব, এটা তোমাদের এমটিএস দু হাজার একুশ মানে পরীক্ষা তোমাদের দু হাজার বাইশ হয়েছে, আগের বছরে যে পরীক্ষা হয়েছিল সেখানে এটা রিপিট হয়েছে, আবার এই বছরও তোমাদের আজকে সেকেন্ড শিফটে রিপিট হয়েছে। এর সাথে মনে রাখবে ওয়াঙ্গালা ফেস্টিভ্যাল, এটাও মেঘালয়তে হয়, এবং বেহদিয়ান খালাম উৎসব, এটাও তোমাদের মেঘালয় স্টেটে পালন হয়। তো এবার সামনে তোমাদের যাদের পরীক্ষা আছে এগুলোর মধ্যেই যে কোনো একটা রিপিট হয়ে যাবে, অবশ্যই পরীক্ষার আগে এগুলো কমপ্লিট করে যেও। চোখ এবং ত্বকের জন্য কোন ভিটামিন সবচেয়ে ভালো? তো কোন ভিটামিনের অভাবে আমাদের রাতকানা রোগ হয়? সেম প্রশ্ন তোমাদের ঘুরিয়ে দিয়ে দিয়েছে, তো ভিটামিন এ হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। I hope তোমরা নিজে থেকে এগুলো অ্যান্সার করতে পারছো, যেহেতু এগুলো রিপিটেড প্রশ্ন, পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে। আর একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটা এসছে, ওয়ালকার কাপ কোন খেলার সাথে যুক্ত? বহুদিন আগে স্ট্যাটিক জিকের একটা প্লেলিস্ট ছিল, দেখবে কোন কোন কাপ বা কোন ট্রফি কোন খেলার সাথে যুক্ত, দুটো ভিডিও বানিয়ে দিয়েছিলাম স্ট্যাটিক জিকের, তো সেখানে এগুলো দেখবে একদম কমন পেয়ে যাবে। অ্যান্সার কি হচ্ছে? গলফ স্পোর্টস এর সাথে যুক্ত। এইটা তো তোমরা সবাই পারবে। ভারত পৃথিবীর মোট স্থলভাগের ক্ষেত্রের বা এরিয়া ওয়াইজ কত পার্সেন্ট ভারতের ভারত রয়েছে, মানে টোটাল যে পৃথিবীর স্থলভাগ রয়েছে, তো এটা তোমরা সবাই জানো যে টু পয়েন্ট ফোর পার্সেন্ট। প্রত্যেকে এটা একদম মুখস্থ করবে, বারবার রিপিট হচ্ছে এসএসসির পরীক্ষায়, তো মনে রাখবে। নেক্সট দেখো, এটা তোমাদের দু হাজার একুশ সালের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার থেকে প্রশ্ন এসেছে, দু হাজার বাইশেরটা নয়। তো এসএসসি বা টিসিএস একটু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পরীক্ষায় দিয়ে দেয় যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্যারা শুটিং ক্যাটাগরিতে কে পেয়েছেন? প্যারা শুটিং বলেছে, তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অবনী লেখারা। তো এটা মনে রাখবে, বারবার রিপিট হচ্ছে। এরপর দেখো রৌপ্য মুদ্রা টঙ্কা এবং তাম্র মুদ্রা জিতল, এটা প্রবর্তন করেছিলেন কোন সম্রাট? তো টঙ্কা এবং জিতল এটা প্রবর্তন করেছিলেন কে? তো এটা প্রবর্তন করেছিলেন ইলতুৎমিশ। এবং ইলতুৎমিশ থেকে অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় রিপিট হয়েছে, অবশ্যই মনে রাখবে। সাবান সম্পর্কিত একটা প্রশ্ন এসেছিল, অ্যাকচুয়াল প্রশ্নটা আমি বুঝতে পারিনি, তাই জাস্ট এটা লিখে রেখেছি। কারো যদি এটা মনে থাকে অবশ্যই একটু তোমরা কমেন্ট করে দেবে, ঠিক আছে। এরপর দেখো নিম্নোক্ত কোনটি ডক্টর এপিজে আব্দুল কালামের আত্মজীবনী? এটা সবাইকে পারা উচিত, কারণ এটা তোমাদের রিপিটেড প্রশ্ন। অ্যান্সার কি হয়েছে? Wings of fire. তোমাদের এর আগের দু হাজার একুশের বা দু হাজার কুড়ি রিক্রুটমেন্টে এটা এসেছিল যে উইংস অফ ফায়ার বইটির রচয়িতা হলেন কে? ডক্টর এপিজে আব্দুল কালাম, এবং এটাই হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। এরপর দেখো তোমাদের আরো কিছু এক্সট্রা ডিটেলস আমি এখানে অ্যাড করে দিলাম। মহাত্মা গান্ধীর কিছু বুকস এন্ড অথার্স, যেহেতু তোমাদের পরীক্ষায় বারবার রিপিট হয়। সবার প্রথম India of my dreams, Village Swaraj, the story of my experiments with truth এবং হিন্দ স্বরাজ। তো এগুলো হচ্ছে মহাত্মা গান্ধী, এটাও মনে রাখো, তোমাদের এসএসসি পরীক্ষায় মহাত্মা গান্ধী থেকেও অনেক প্রশ্ন আসে। তারপরে দেখো F R B M A F এর ফুল ফর্ম কি? দেখো এটা হুবহু রিপিটেড প্রশ্ন, এটা হুবহু একদম প্রিভিয়াস ইয়ার থেকে তুলে দিয়ে দিয়েছে। তো এফ আর বি এম এর এফ এর ফুল ফর্ম হচ্ছে ফিসক্যাল, এবং পুরোটাই মনে রাখো Fiscal Responsibility and Budget Management Act two thousand three. তো এফ আর বি এম এর ফুল ফর্ম হচ্ছে এটা, তো অবশ্যই মনে রাখবে এবং এটাই রিপিট হচ্ছে পরীক্ষায়। তারপরে দেখো শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, বলে দাও, অ্যান্সার করো। তো এটা একদম রিপিটেড প্রশ্ন, অ্যান্সার হয়ে যাচ্ছে কি সন্তুর। সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছেন শিবকুমার শর্মা। আর সন্তুর বাদ্যযন্ত্রের সাথে আর কে কে যুক্ত আছে? সবার প্রথম তো পণ্ডিত শিবকুমার শর্মা, দেখো দু হাজার একুশে এসছে, আবার তোমাদের দু হাজার বাইশের এই পরীক্ষা তো চলে এলো। ভজন সুপারি, বীর স্বামী পিল্লাই এবং নন্দু মুলে, এই চারটার মধ্যেই তোমাদের পরীক্ষা যদি আবার প্রশ্ন আসে এগুলোর মধ্যে রিপিট হবে, তো একদম পরীক্ষার আগে এগুলো মুখস্থ করে যাবে। তারপরে দেখো দু হাজার এগারো সালের সেন্সাস অনুসারে সর্বাধিক লিঙ্গানুপাত মানে হচ্ছে হাইয়েস্ট সেক্স রেশিও কোথায় রয়েছে? প্রত্যেক হাজার জন পুরুষের তুলনায় এক হাজার চুরাশি জন মহিলা। বলো হাইয়েস্ট সেক্স রেশিও কোন স্টেট? তো আমরা সবাই জানি অ্যান্সার কি হয়েছে কেরালা। কারণ হচ্ছে কি এই প্রশ্নটাও রিপিট হয়েছে তোমাদের এমটিএস দু হাজার একুশে, যে সর্বাধিক লিঙ্গানুপাত বিশিষ্ট রাজ্য হচ্ছে কেরালা, প্রত্যেক হাজার জন পুরুষে এক হাজার চুরাশি জন মহিলা। এবার সামনে যাদের পরীক্ষা যে তোমাদের এটা আসতে পারে যে বলো সর্বনিম্ন লিঙ্গানুপাত বিশিষ্ট রাজ্য, তখন অ্যান্সার হয়ে যাবে হরিয়ানা, প্রত্যেক হাজার জন পুরুষে আটশো সাতাত্তর জন মহিলা। দিল্লির সাক্ষরতা হার, দেখো এটা একটা আনকমন টাইপের প্রশ্ন দিয়েছে। তো দিল্লির সাক্ষরতা হার বর্তমানে তোমাদের দু হাজার এগারোর সেন্সাস অনুযায়ী হচ্ছে eighty six point two one percent এবং লেটেস্ট ডাটা অনুযায়ী হচ্ছে eighty eight point zero one percent. যত সম্ভব এই eighty eight point zero one এটাই তোমাদের পরীক্ষায় অপশনে ছিল। তো যাদের পরীক্ষা ছিল অবশ্যই একটু কমেন্ট করে দিও এটা।
নেক্সট দেখো, কুচিপুড়ি নৃত্যের সাথে সম্পর্কিত নিম্নোক্ত কোন ব্যক্তি উনিশশো আটানব্বই সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন? একদম হুবহু সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের আগের বছরও SSC MTS এসেছিল। অ্যান্সার কি হয়েছে? ভেম্পতি চিন্না সত্যম। একদম রিপিটেড প্রশ্ন। দেখো কুচিপুড়ি ড্যান্সের সাথে তোমাদের যারা যারা যুক্ত, গদ্দাম পদ্মজা রেড্ডি এমটিএস পরীক্ষায় এসেছে, ভেম্পতি চিন্না সত্যম এমটিএস পরীক্ষায় এসেছে এবং বেদান্তম সত্যনারায়ণ শর্মা এটাও তোমাদের এমটিএস পরীক্ষায় এসেছে। এবং এখান থেকে আবার দেখতে পাচ্ছ যে ভেম্পতি চিন্না সত্যম তিনি উনিশশো আটানব্বই সালে কুচিপুড়ি নৃত্যের সাথে সম্পর্কিত এবং তিনি উনিশশো আটানব্বই সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। তো একই প্রশ্ন রিপিট হচ্ছে। এবার দেখো পট্টাদকল কোন রাজবংশের সাথে সম্পর্কিত? দেখো পট্টাদকল কিছুক্ষণ তোমাদের কিছুদিন আগে ফেস্টিভ্যালে যে ক্লাসটা করেছিলাম সেখানে বলেছিলাম যে পট্টাদকল ফেস্টিভ্যাল থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসছে। এখানে জিজ্ঞেস করেছে আবার এই যে পট্টাদকল কোন রাজবংশের সাথে সম্পর্কিত। অ্যাকচুয়ালি এই যে পট্টাদকল এটা হয়ে যাচ্ছে আমাদের একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা যেটাকে আমরা বিশ্ব ঐতিহ্য স্থান বলি, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যেটা বলি সেটা। এবার এখানে অনেকগুলো মন্দির আছে, তো সেই যে মন্দিরগুলো সেগুলো কোন রাজবংশের সময় নির্মিত হয়েছিল? তো ম্যাক্সিমাম তোমাদের চালুক্য রাজবংশের সময় নির্মিত হয়েছিল। এবং এই পট্টাদাকল এটা কোন স্টেটে রয়েছে? কর্ণাটক। এবং তোমাদের পরীক্ষায় যদি এসেওছে অলরেডি যে পট্টাদাকল ফেস্টিভ্যাল কোন স্টেট? কর্ণাটক। তো এগুলো সব সেরকম ভাবে তোমাকে মনে রাখতে হবে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? প্রথম মহিলা সভাপতি এটা বলো, এটা সবাই পারবে, এটাও তোমাদের রিপিট প্রশ্ন হচ্ছে এবং অ্যান্সার করতে থাকো সামনে যাদের পরীক্ষা, ঠিক আছে। অ্যান্সার কি হয়েছে? অ্যানি বেসান্ত। এখান থেকে দুটো প্রশ্ন তোমাদের তৈরি হয়, বারবার আমি করিয়ে রেখেছি যে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হচ্ছেন অ্যানি বেসান্ত, তিনি উনিশশো সতেরো সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা, এটা শুধু মহিলা এবং এটা হচ্ছে ভারতীয় মহিলা, সেটাকে হচ্ছে সরোজিনী নাইডু, তিনি উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। ঘুরিয়ে ফিরে জাতীয় কংগ্রেস থেকে এটাই তোমাদের পরীক্ষায় রিপিট হয়। তারপর দেখো অস্পৃশ্যতা দূরীকরণ কোন ধারায় বর্ণিত? দুদিন আগেই আমি তোমাদের দু হাজার উনিশের যখন সলভ পেপার করাচ্ছিলাম সেখানে হুবহু এটাই রিপিট হয়েছে। তো অস্পৃশ্যতা দূরীকরণ আর্টিকেল সেভেন্টি, এবার সেভেন্টিন বা সতেরো নম্বর ধারাতে বর্ণিত। এবার মোস্ট ইম্পর্টেন্ট আর্টিকেল এগুলো একটু জেনে রাখো যেগুলো তোমাদের পরীক্ষায় এসেছে এবং আবার রিপিট হবে। সবার প্রথম আর্টিকেল ফিফটিন, এখানে বলা রয়েছে ধর্ম, জাতি, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে যেন ভেদাভেদ না করা হয়। আর্টিকেল সিক্সটিন, এখানে বলা রয়েছে সরকারি নিযুক্তির ক্ষেত্রে সবার সমান অধিকার। আর্টিকেল সেভেন্টিন, যেটাকে আমরা অস্পৃশ্যতা দূরীকরণ বলে থাকি, অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, এটা আর্টিকেল সেভেন্টিন। আর্টিকেল নাইনটিন দেখো বাক এবং মতামত প্রকাশের স্বাধীনতার অধিকার বা right to freedom of speech and expression, এটাও তোমাদের এসএসসি পরীক্ষায় রিপিট হয়েছে। আর্টিকেল টোয়েন্টি, এখানে দেখো যে কোনো ব্যক্তির বিরুদ্ধে একই অপরাধের জন্য একাধিকবার বিচার বা শাস্তি হবে না, এটাও তোমাদের আর্টিকেল টোয়েন্টিতে বলা রয়েছে। এবং সব থেকে most important article twenty one, জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার বা protection of life and personal liberty, এগুলো সব তোমাদের SSC MTS এর প্রিভিয়াস ইয়ারে এসেছে। তো পরীক্ষার আগে এই ইম্পর্টেন্ট আর্টিকেল গুলো মুখস্থ করে যাবে, কারণ এখান থেকে তোমাদের পরীক্ষায় রিপিট হবে প্রশ্ন।
তারপরে দেখো ব্রিটিশ প্রধানমন্ত্রী যিনি চুয়াল্লিশতম দিনেই পদত্যাগ করেছিলেন। দেখো এটা দু হাজার বাইশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স, রিসেন্টলি তোমরা জানো ব্রিটেনের প্রধানমন্ত্রী চুয়াল্লিশ নম্বর দিনেই বা পঞ্চাশ নম্বর দিনেই তিনি পদত্যাগ করেছিলেন। তার নাম হচ্ছে লিজ ট্রাস। তিনি পঞ্চাশ নম্বর দিনে, এবার পরীক্ষায় কোশ্চেন বা অপশনের উপর ডিপেন্ড করছে যে কি অপশন বা কোশ্চেন দিয়েছিল, অ্যান্সার হয়ে যাচ্ছে লিজ ট্রাস। এবং যদি জিজ্ঞেস করে বর্তমান প্রাইম মিনিস্টার কে, তো ঋষি সুনাক, তো এটা মনে রাখবে ব্রিটেনের। তারপরে দেখো এই একটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিল, এটা একদম মার্চ দু হাজার তেইশ থেকে, একদম লেটেস্ট পিআইবি কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারো, যে রেলওয়ে নেট কার্বন পার্সেন্টেজের লক্ষ্য, মানে জিরো নেট কার্বন পার্সেন্টেজ করবে রেলওয়ে, তার লক্ষ্য কত পর্যন্ত করেছিল। তো সেখানে দেখো the project energy demand of railway Indian railway in two thousand twenty nine thirty is expected to be above eight thousand two hundred megawatt to achieve net zero carbon emission. তো নেট জিরো কার্বন এমিশনের জন্য আমাদের ইন্ডিয়ান রেলওয়ে যে টার্গেট রেখেছে দু হাজার উনত্রিশ তিরিশ সালের মধ্যে, তো পরীক্ষা যত সম্ভব তোমাদের দু হাজার তিরিশ সাল অপশন ছিল, তো সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তো এটা একদম লেটেস্ট ডাটা মার্চ দু হাজার তেইশ থেকে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এসছে। আরেকটা এরকম কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিল তোমাদের দিল্লিতে কতগুলো মিউনিসিপ্যালিটিকে মার্জ করা হয়েছে, এটার অ্যাকচুয়াল ডাটা আমি পাইনি, যত সম্ভব তিনটি তোমাদের মিউনিসিপ্যালিটিকে একসাথে মার্জ করা দেওয়া হয়েছে। আর কয়েকটাই প্রশ্ন কালেক্ট করতে পেরেছিলাম। ভারতনাট্যম কোন রাজ্যের সাথে সম্পর্কিত, তিন নম্বর একদম পাক্কা, এটা কারোর ভুল হবে না, তোমরা সবাই পারবে। ভারতনাট্যম হয়ে যাচ্ছে তামিলনাড়ু। ওকে, এর সাথে দেখো স্বরাজ পার্টির প্রথম অধ্যক্ষ বা প্রেসিডেন্ট কে ছিলেন? স্বরাজ পার্টি বারবার তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে, অ্যান্সার কি হচ্ছে সি আর দাস বা চিত্তরঞ্জন দাস, এবং স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতাকে চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। এগুলো একদম ভুল করবে না, একদম বহু কমন প্রশ্নই তোমাদের এই পরীক্ষায় এসেছে। দেখো এই প্রশ্নটা একটু পারা ঘুরিয়ে দিয়েছে যাতে তুমি বুঝতে না পারো। এগুলোর মধ্যে কোনটা জোভিয়ান গ্রহ নয়, জোভিয়ান গ্রহ নয় তোমার কাছে জিজ্ঞেস করেছে। এবার তোমার যদি জানাই না থাকে জোভিয়ান গ্রহ কাকে বলে, তাহলে এটা অ্যান্সার করতে পারবে না, কিন্তু তুমি যদি প্রিভিয়াস ইয়ার পড়ে থাকো আরামসে এটা অ্যান্সার করে দিতে পারবে। দেখো এখানে এক্সট্রা ডিটেলসটা দেখো, বৃহস্পতি গ্রহ সহ আরো তিনটি গ্রহ রয়েছে, সেগুলো হচ্ছে শনি, ইউরেনাস এবং নেপচুন। এইগুলোকে বলা হয় গ্যাস দানব এবং এই চারটি অপর একটি নাম হচ্ছে জোভিয়ান গ্রহ। ওকে, তাহলে শনি, ইউরেনিয়াস, নেপচুন এবং তার সাথে বৃহস্পতি, এই চারটেকে গ্যাস দানবও বলা হয় এবং এদের অপর আর একটা নাম হচ্ছে জোভিয়ান গ্রহ। এবার এই চারটে তোমাদের গ্রহ বাদে আর যে কোনো তোমাদের পরীক্ষা অপশন থাকবে সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে যে সেটা জোভিয়ান গ্রহ নয়। তো এগুলো এরকম ভাবে তোমাকে মুখস্থ করতে হবে। এবং সবার লাস্ট প্রশ্ন যেটা তোমাদের পরীক্ষায় এসছে যে তুলা উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে নভেম্বর দু হাজার বাইশ অনুযায়ী, তো অ্যান্সার হয়ে যাচ্ছে গুজরাট। এবং এটা একদম কমন, কারণ কি, সবার প্রথম দেখো ভারতের তুলা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে গুজরাট, এর আগের বছরে এমটিএস পরীক্ষাতে এটা এসেছিল। এর সাথে এটাও মনে রাখবো আখ উৎপাদনে প্রথম স্থান হচ্ছে উত্তরপ্রদেশ।
অরুণাচল প্রদেশ রাজ্যে গ্রাফাইট সর্বোচ্চ মজুদ রয়েছে, মানে গ্রাফাইট সবচেয়ে বেশি কোথায় পাওয়া যায়? অরুণাচল। এটাও তোমাদের পরীক্ষায় এসছে। ম্যাঙ্গানিজ উৎপাদনে বা ম্যাঙ্গানিজের সর্বোচ্চ সর্বোচ্চ মজুদ রয়েছে কোথায়? উড়িষ্যা রাজ্যে। এবং সবার লাস্টে তোমাকে মনে রাখতে হবে ক্রোমাইট, ক্রোমাইট উৎপাদনেও প্রথম রাজ্য হচ্ছে উড়িষ্যা। এই চারটে যে এক্সট্রা ডিটেলস করলাম প্রত্যেকটা তোমরা দেখতে পাচ্ছ SSC MTS পরীক্ষার আগের প্রিভিয়াস ইয়ার এক্সামগুলোতে রিপিট হয়েছে, তো এবারেও রিপিট হওয়ার চান্স বেশি, তো এগুলো অবশ্যই পরীক্ষার আগে কমপ্লিট করে যেও। তো এই টোটাল তেইশটা কোশ্চেন্স আমি তোমাদের কালেক্ট করতে পেরেছিলাম। কোনো কোশ্চেন যদি তোমার মনে হয় আসেনি সেটাও অবশ্যই কমেন্ট করে দেবে। এক্সট্রা কোনো প্রশ্ন তোমার যদি এসে থেকে মনে হয়, কারো যদি মনে থাকে সেটা একটু কমেন্ট করে দিও। এবং প্রত্যেকে ভিডিওটা একটা করে লাইক করে দাও, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে একটু শেয়ার করো। এবং তোমাদের জন্য এই তিনটে স্টাডি মেটেরিয়াল পরীক্ষার আগে অবশ্যই এগুলো কমপ্লিট করে যাও। এখান থেকে হুবহু তোমাদের line by line previous year থেকে পরীক্ষায় কমন আসছে। দু হাজার কুড়ি এবং একুশ দু হাজার এই দুটো সবার আগে কমপ্লিট করো। এটা কমপ্লিট হয়ে গেলে তিন হাজার জিকেটা প্র্যাকটিস করতে থাকো, দেখবে প্রচুর প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে প্রত্যেকটা প্লে লিস্টও পেয়ে যাবে, পিডিএফ লিঙ্ক আমাদের ওয়েবসাইট থেকে বাই করে নিতে পারো এবং হোয়াটসঅ্যাপ মাধ্যমে পিডিএফ গুলো বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching. প্রত্যেক ভালো থেকো এবং খুব ভালোভাবে পড়তে থাকো।